আসসালামু আলাইকুম। অনেকদিন পরে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি আমার বড়ায় স্প্রে করব। আমার বড়ায় প্রায় গুটি মটর দানার মতো হয়ে গেছে। তো আজকে চিন্তা করলাম আজকে আমি স্প্রে দেব। কি কি স্প্রে দেব আমি আপনাদের বলবো। আমি কি কি স্প্রে দেই সেটা দেখার জন্য আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নইলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, প্রায় মটর দানা যাকে বলা হয় এরকম সাইজের আছে। এখন আমি স্প্রে দেব। কুল প্রায় সেটেল হয়ে গেছে। দেখুন আমার কুলগুলো, কিন্তু কিছু কিছু ফুল এখনো আছে, সেগুলো সেগুলো তো কিছু পার্সেন্ট কুল সেটেল হবে। দেখেন মুকুলগুলো। আসুন এখন আমরা কি কি ব্যবহার করব। আমরা সর্বপ্রথম বোরনের কথা বলি। বোরন দেব। বোরন সলুবর বোরন দিবেন। সলুবর বোরন স্প্রের জন্য কাজ করে ভালো। বোরন দিলে ফলের আকার সুন্দর হবে এবং গায়ে ফাটা ফাটা দাগ হবে না বয়স্ক মানুষের মতো। আপনাদের এই বোরনটা ফল বড় হতেও সাহায্য করে। তার সাথে দিবেন সিলেটের জিঙ্ক। সিলেটের জিঙ্ক দিবেন দশ পার্সেন্ট। সিলেটের জিঙ্ক গাছে ব্যবহার করলে আপনার মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে সাহায্য করে। সিলেটের জিঙ্ক গাছের পাতার বাদামি রং দূর করে এবং সালফারের ঘাটতি পূরণ করে। তো আপনারা জিঙ্ক দিতে ভুলবেন না। জিঙ্কের অনেক উপকারিতা। জিঙ্ক না হলে ফলের কালারও সুন্দর হবে না। তার সাথে দিবেন আপনারা ম্যানকোজেব। ম্যানকোজেব হলো গাছের পাতাগুলো শুকে শুকে যায় এবং ফল ঝরে পড়ে, আপনার পচারির ভাব দূর করে দেবে। তাই জন্য ম্যানকোজেব দেবেন। ম্যানকোজেবের সাথে অবশ্যই কার্বন ডাইজিম দেবেন। কার্বন ডাইজিম অটো কোম্পানিরও হতে পারে, নইনও হতে পারে, আপনাদের যেটা ইচ্ছা আপনারা দিতে পারেন। কার্বন ডাইজিম এবং ম্যানকোজেব আপনার ফল ঝরে পড়া রোধ করবে।
তারপরে সাথে ফ্লোরা দিবেন। ফ্লোরা দিতে ভুল করবেন না। ফ্লোরা হলো গাছের হরমোন জাতীয় সমস্যা দূর করে। ফ্লোরা আপনার খুব সুন্দর কাজ করে। ফ্লোরা দিবেন। ফ্লোরা ছাড়া স্প্রে আমি তো মনে করি করাই যাবে না। তার সাথে দিবেন কীটনাশক দিবেন। কীটনাশক আপনার ব্যবহার করবেন কনফিডর। কনফিডর খুব সুন্দর কাজ করে। কনফিডরের সঙ্গে দিবেন রিপকর্ড। রিপকর্ড রিপকটও আপনার এখন যে মাছির আক্রমণ হবে, সেই মাছির আক্রমণ থেকে ভালো থাকবে। তারপরে আপনারা কনফিডরের কথা বললাম, কনফিডর জাপ পোকার কাজ করে এবং লেদা পোকার জন্য দিবেন ইমামেকটিন সাসপেন অথবা ওয়ান্ডার সাসপেন অথবা ওয়ান্ডার দিবেন। এটা আপনার পাতা খাওয়া পোকা মারা পড়বি।
আব্বু কি আসিয়া।